ট্যাংরায় তরুণীর রহস্য মৃত্যুর ঘটনা, অভিজাত আবাসনেই মৃত্যু হয়েছে এই তরুণীর। তার ফ্ল্যাটের নিচ থেকে পাওয়া গিয়েছে তার দেহ। নিজের রুমের জানলা থেকে ঝাঁপ দিয়েছিলেন এই তরুণী। আত্মহত্যা নাকি অন্য কোনো রহস্য রয়েছে এর পিছনে, তদন্তে নেমেছে পুলিশ। এই বিষয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, নিজের ফ্ল্যাটেরই নিজের রুমের জানলার নিচ থেকে তার দেহ উদ্ধার হলো, ফলে আত্মহত্যা নাকি অন্য কোনো রহস্য রয়েছে কি জানা যাচ্ছে?
দেখো, পুলিশ আধিকারিকরা, যেটা আমরা পুলিশ সূত্রে জানতে পারছি, তারা দাবি করছেন যে ওই তরুণীর ওই আবাসনের পঁচিশ পঁচিশ নম্বর ফ্ল্যাট পঁচিশ তলায় থাকতেন এবং সেখান থেকেই রুমের জানলা থেকে ঝাঁপ মেরেছেন ওই তরুণী। তবে গোটা বিষয়টি কিন্তু ইতিমধ্যেই তদন্ত শুরু করেছেন পুলিশ আধিকারিকরা। আজ সকালে ওই ফ্ল্যাটের নিচে তার দেহ পড়ে থাকতে দেখেন আবাসনের বাসিন্দারা এবং তারপরেই পুলিশ আধিকারিকদের খবর দেওয়া হয়। ইতিমধ্যেই দেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে এবং আত্মঘাতী হয়েছে নাকি তরুণী, এর পেছনে অন্য কোনো রহস্য রয়েছে তা কিন্তু তদন্ত করে জানার চেষ্টা করছেন ট্যাংরা থানার পুলিশ।
বেশ, ধন্যবাদ প্রীতি। আমরা কথা বলছিলাম প্রতিনিধি প্রীতি পাত্রের সঙ্গে।